আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের চতুর্থ পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, এই গানখানি সম্পর্কে আমার অনুভব ব্যক্ত করব। গানখানি পূজা পর্যায়ের এবং গান উপপর্যায়ের দ্বিতীয় গান। দাদরা তালে নিবদ্ধ এবং কাফি কানাডা রাগে সুরারোপিত গানখানিকে কবি 1930 সালে রচনা করেছিলেন। স্বরবিতান 5-এ গানখানি মুদ্রিত আছে। কবি লিখলেন, সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। মন্দাকিনীর ধারা, ঊষার শুকতারা, কনক চাঁপা কানে কানে যে সুর পেল শিক্ষা। তোমার সুরে ভরিয়ে নিয়ে চিত্ত, যাব যেথায় বেসুর বাজে নিত্য। কোলাহলের বেগে ঘূর্ণি ওঠে জেগে, নিও তুমি আমার বীণার সেইখানেই পরীক্ষা। কেবলমাত্র বিরোধিতার জন্য যারা গুরুবাদের বিরোধিতা করেন তারা রাগ করবেন না বা দুঃখ পাবেন না। গুরু শব্দটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো রকম আপত্তি ছিল এরকম কোনো তথ্য আমার কাছে অন্তত নেই, আমি জানিও না সেটা। গুরু শব্দটার অর্থ আমি যতটুকু জানি তা হল, যিনি মনের অজ্ঞানতার অন্ধকারকে দূর করেন। গুরু ভক্তের কাছে, শিষ্যের কাছে তাই সাক্ষাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের স্বরূপ। তিনি ব্রহ্মানন্দ স্বরূপ, পরম সুখ এবং জ্ঞানের প্রতিমূর্তি। তিনি সমস্ত দ্বন্দ্বের অতীত। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্বাদিলক্ষ্যম একং নিত্যং বিমলামচলং সর্বাধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। এহেন গুরুর কাছে, অর্থাৎ কবির সেই বড় আমির কাছে কবির সম্মিলিত প্রার্থনা এই গানখানি। কবি লিখলেন না, আমি সুরের কাঙাল, আমাকে সুরের দীক্ষা দাও। তিনি বরং লিখলেন, মোরা সুরের কাঙাল। এই যে আমির ক্ষুদ্রতা থেকে আমরাতে উত্তরণের শিক্ষা, এখান থেকেই কিন্তু ভারতীয় দর্শনের স্পিরিচুয়ালিটির জার্নিটা শুরু হয়। আবার এত জিনিস থাকতে কবি সুর চাইলেন কেন? কেননা সুর শব্দটা এখানে একটা বহুমাত্রিক শব্দ। দেখুন, জীবনটা যদি সুরে বাজে, তবে বাকি সবই সেই সুরের মধ্যেই আসে এবং যায়, সব কিছুই সুরময় হয়ে ওঠে। প্রথম অন্তরাতে কবি স্বর্গের গঙ্গা, মন্দাকিনী, কনক চাপা, উষার শুকতারারা যে সুরের শিক্ষা পেয়েছেন, সেই চিরন্তনী সুর কবি সবার জন্য চাইছেন।
কোন সুরের শিক্ষা মন্দাকিনী, গঙ্গা, কনক চাপারা পেয়েছেন? নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। এই নিঃস্বার্থপরতার সুরের শিক্ষা কবি সবার জন্য চাইছেন। কবি লিখলেন, মন্দাকিনীর ধারা, উষার সুখতারা, কনক চাঁপা কানে কানে যে সুর পেল শিক্ষা। গানের সঞ্চারীর অংশে কবি আমাদের জীবনের উদ্দেশ্যটাই প্রকাশ করে দিলেন। পূর্ণতাই জীবনের উদ্দেশ্য, আর এই পূর্ণতার অন্তরায় হল অপূর্ণতা। অপূর্ণতাই জীবনকে বেসুরোভাবে বাজিয়ে চলে, আর এই বেসুরো কাটাতেই কবি সবার জন্য সুর চাইছেন। কেননা নেগেটিভ কোনো কিছুকে কাটাতে গেলে পজিটিভ শক্তিরই দরকার। আমরা তো নেগেটিভ দিয়ে নেগেটিভকে কাটতে পারি না। তাই কবি পজিটিভ সুর চাইছেন, নিঃস্বার্থপরতার সুর চাইছেন। দাদরা তালে নিবদ্ধ গানখানির সুরে কাফি কানাডা যেন গুরু শিষ্য পরম্পরার স্বর্গীয় সুরের মন্দাকিনীর ধারাকেই প্রকাশ করছে। অনেক প্রথিতযশা শিল্পী এই গানটি গেয়েছেন। আপনারা গানটি শুনুন, যারা শিখবেন তারা শিখে নিন এবং আমাদের জীবনে অসুরগুলো কেটে গিয়ে সুর প্রতিষ্ঠিত হোক, এই কামনাটুকু নিয়ে আজকে আমরা শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।